প্রতিদিন অভ্যাসের বাইরে আমরা অনেক কাজ করি এবং অনেক কাজ আমরা করি না। আপনি যদি খুব মনোযোগ সহকারে লক্ষ্য করেন তবে আপনি দেখতে পাবেন যে এই সূক্ষ্ম ক্রিয়াগুলি আমাদের জীবনে দুর্দান্ত প্রভাব ফেলে। তাই আপনার অভ্যাসের দিকে নজর দিতে হবে। সকালের অভ্যেস বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের জীবন শুরু হয় সকাল দিয়ে, তাই সকালের অভ্যেস ঠিক না থাকলে দিনটা খারাপ যাবে। সেই সঙ্গে জানতে হবে কোন অভ্যেস জীবন থেকে বাদ দিতে হবে, তা না হলে জীবনে সফলতা কখনোই আসবে না। চলুন জেনে নেওয়া যাক কোন সকালের অভ্যেস আমাদের জীবনে ব্যর্থতা ডেকে আনতে পারে। অনেক মানুষের মধ্যেই এই ব্যাপারটি লক্ষ্য করা যায় যে ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকিয়ে আবার কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যান। এটি খুব ছোট একটি সমস্যা মনে হতে পারে, কিন্তু এটি আপনার মস্তিষ্ককে এক ধরনের সংকেত দেয়। আপনার মস্তিষ্ক ধারণা করে নেয় যে আপনি দিনটির মুখোমুখি হতে চাচ্ছেন না। এতে আপনার পুরো দিনের উপরই এক ধরনের নেতিবাচক প্রভাব ফেলে। সফল ব্যক্তিরা এই কাজ কখনোই করে না। তারা অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠে পড়েন এবং তাদের কাজে নিজেকে মনোনিবেশ করেন, যাতে করে তাদের কাজের কোনোভাবেই ক্ষতি না হয়। এদের মধ্যে অনেকেই আছেন সকালের নাস্তা এড়িয়ে যাওয়া। সকালের খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে এটি অন্যতম। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় বেশিরভাগ মানুষই সকালে কিছু না খেয়েই কাজে বেরিয়ে পড়েন, যা মোটেই আমাদের জীবনের জন্য, আমাদের মস্তিষ্কের জন্য কোনোভাবেই ঠিক নয়। এতে কোনোভাবেই কাজে মন বসবে না এবং আপনার মেজাজ হয়ে থাকবে খিটখিটে, কাজে অমনোযোগী চলে আসবে এবং সবসময় আপনার নিজেকে প্রত্যেকটা কাজেই বিরক্ত বোধ মনে হবে। তাই সকালের খাওয়াকে বিশেষ করে গুরুত্ব দিতে হবে। শুধু তাই নয়, এটি আপনার স্বাস্থ্যের উপরেও ফেলে অনেক নেতিবাচক প্রভাব। তাই চেষ্টা করুন ঘুম থেকে একটু আগে উঠে গিয়ে হলেও সকালে নাস্তা করেই কাজে বেরিয়ে পড়া। আবার অনেকেই আছেন শারীরিক স্বাস্থ্যের প্রতি অবহেলা করা। সকালের মাত্র কয়েক মিনিটের শারীরিক ক্রিয়াকলাপ আপনার মন থেকে শুরু করে শরীরকে করে তুলতে পারে অনেক সুন্দর। তবে অলসতার কারণে অনেকেই ঘুমিয়ে থাকেন এবং সকালের যে কোনো ধরনের শারীরিক ক্রিয়াকলাপ থেকে দূরে থাকেন, যা মোটেও স্বাস্থ্যের উপর কোনো ইতিবাচক প্রতিক্রিয়া বয়ে আনতে পারে না। অন্যদিকে স্বাস্থ্যই কিন্তু সবচেয়ে মূল্যবান সম্পদ। তাই আপনার স্বাস্থ্যই যদি ভালো না থাকে, জীবনে সফল হওয়া অনেকটাই দুষ্কর।
পরিকল্পনা ছাড়াই দিনকে শুরু করা। অসফল ব্যক্তিদের দিনের শুরু কিভাবে করবে এবং তারা কি চায় এই নিয়ে কোনো পরিকল্পনাই থাকে না। ফলস্বরূপ দিন শেষে তাদের ঝুলিয়ে থাকে শূন্য। অন্যদিকে সফল ব্যক্তিরা কিন্তু এই ব্যাপারে অত্যন্ত সচেতন। তারা খুব ভালোভাবেই জানেন তারা দিন শেষে কি চান এবং কিভাবে পরিকল্পনা করলে তা অর্জন করা যাবে। তাই চেষ্টা করুন পরিকল্পনা মাফিক একটি দিন শুরু করার। আপনি যদি আপনার দিনটি সকাল থেকে খুব গভীর পরিকল্পনা দিয়ে প্রতিদিনের একটি রুটিন দিয়ে যদি আপনি দিনটি শুরু করেন, তাহলে দেখবেন আপনি আপনার যে কোনো কাজে অগ্রসর হন না কেন আপনি সফলতা বয়ে আনতে পারবেন। তাই আপনার দিন শুরু করুন পরিকল্পনার মাধ্যমে। তাড়াহুড়া করে দিন শুরু করা। যখন আপনি তাড়াহুড়া করে কোনো কাজ করেন তখন আপনি এক ধরনের চাপ অনুভব করেন। অসফল ব্যক্তিদের জীবনের একটি সাধারণ দৃশ্য হলো এটি। তারা সকালে ঘুম থেকে ওঠেন দেরি করে, এরপর শুরু হয় তাড়াহুড়া। সকালে নাস্তাই করতে পারে না, নিজেকে নিয়ে ভাবার সময় পান না। তারা কি করবেন না করবেন কিছুতেই বুঝে উঠতে পারে না, যার ফলে দিন শুরু হয় এক ধরনের বিশৃঙ্খলার মধ্য দিয়ে এবং তা সারাদিনের সব কার্যকলাপের উপরেই প্রভাব ফেলে। ব্যর্থতা থেকে সফলতার উক্তি হলো এই যে আপনাকে আপনার এই অভ্যাসগুলি পরিবর্তন করতে হবে এবং জীবনকে সুন্দরভাবে সাজাতে চাইলে আপনাকে পরিশ্রমী হতে হবে এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে কাজে মনোযোগী হতে হবে। তবেই আপনার জীবনে সফলতা আসবে এবং ব্যর্থতাকে কাটিয়ে আপনি আপনার লক্ষ্যস্থলে পৌঁছাতে সক্ষম হবেন।